এই প্রিপেইড মিটারকে দুজকের মিটার বলে আসছি আমি বহুদিন ধরে। যার ঘরে এই প্রিপেইড মিটার লাগানো আছে সে মোটামুটি live দুজকের যন্ত্রণায় আছে। যার চোখে ভিডিওটা পড়ছে দয়া করে শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। এই দুজকের মিটার মানে প্রি পেইড মিটার বাতিলের দাবিতে অনলাইনে অফলাইনে আন্দোলন চলছে, চলবে এবং কোনো কোনো জায়গায় নতুন করে স্থাপনের জন্য চেষ্টা করছে বিদ্যুত অফিস, বিদ্যুৎ কর্তৃপক্ষ। এই নিয়েই বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু হয়েছে এবং বাতিল করতে হবে এবং স্থাপন করতে দিবে না, তারা পুরনো মিটারই চলবে। এ নিয়ে প্রথমত একটা রিপোর্ট হয়েছে বরিশালে, এ নিয়ে আন্দোলন শুরু হয়েছে। আমরা সেই জায়গা থেকে খবরটা পড়ছি। আবারও বলছি, বিদ্যুৎ উপদেষ্টার নজরে যাওয়ার জন্য আপনার সহযোগিতা প্রয়োজন। Like, comment, share. বরিশালে বিদ্যুতের প্রি পেইড মিটার স্থাপন সংক্রান্ত সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন নাগরিকরা। একই সঙ্গে বিদ্যুৎ খাতের সংস্কার, গ্রাহক হয়রানি, ভোগান্তি নিরসন ও বিলের সঙ্গে ডিমান্ড চার্জ বাতিলের আহ্বানও জানান তারা। এই ডিমান্ড চার্জ আর মিটার ভাড়া কত কত কথা জনগণ বলছে, শোনে না তারা। বিদ্যুৎ খাত থেকে রেন্টাল, কুইক রেন্টালের নামে 1,36,000 কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে বিদ্যুৎ খাতে 79,000 কোটি টাকা দায় রেখে পালিয়েছে সরকার। এখন দেখছেন অনেক পরিমাণ লোডশেডিং, যেখান থেকে বিদ্যুৎ কিনে আনতো সেখানেও পাওনা প্রায় 9,500 কোটি টাকা, সেটা দিতে পারতেছে না, তারা অফ করে দিছে। আবার জ্বালানি সংকট, এর কারণে বিদ্যুৎ উৎপাদনও করতে পারতেছে না, অথচ আমাদের বিদ্যুৎ কেন্দ্র আছে। এই কারণে কিন্তু আমরা ভোগান্তিতে পড়ে গেছি। যাই হোক, এসব অনিয়ম ও দুর্নীতির শ্বেতপত্র জনগণের সামনে প্রকাশ করতে হবে। জনগণের টাকা লোপাটের জন্য দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে। হুঁশিয়ারি উচ্চারণ করে সমাবেশ থেকে বলা হয়, প্রি পেইড মিটার স্থাপন বন্ধ করে পুরনো মিটারের ত্রুটি সংশোধনে জনমনের স্বস্তি ফিরিয়ে আনতে হবে, অন্যথায় আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। একমত। লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। প্রিপেইড মিটারের কারণে সারা দেশের লাখ লাখ গ্রাহক অবর্ণনীয় ভোগান্তিতে পড়েছেন মন্তব্য করে বক্তারা বলেন, এই মিটারের দাম ও সংযোজন খরচ অনেক বেশি। আপনার মন্তব্য আপনি কমেন্ট বক্সে করিয়েন। বিদ্যুৎ না থাকলেও মিটার রানিং থাকার প্রমাণ পাওয়া গেছে। এখন বুঝেন বিল কেন বাড়ে। এছাড়া ডিজিট বা নম্বর বেশি থাকার কারণে অনেকেরই রিচার্জ করতে সমস্যা হয়। তিনবারের বেশি রিচার্জ করতে গেলে মিটার বন্ধ ও টাকা বাজেয়াপ্ত হওয়ার আশঙ্কা আছে। মিটারের সমস্যা হলে তাৎক্ষণিকভাবে ইলেকট্রিশিয়ান পাওয়া যায় না, ফলে এটি নিয়ে গ্রাহকের ভোগান্তির কোনো শেষ নেই। তো এই দুজকের মিটার সম্পর্কে আপনার মন্তব্য আপনি করিয়েন। এমনও শোনা গেছে কিংবা আমার কাছে ক্ষুদ্র নাগরিক হিসেবে অভিযোগ এসেছে কিংবা মানুষ বলেছে যে সবাই তো চুরি বাটপারি করে হাজার কোটি টাকার মালিক না, মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষগুলো হয়তো 500 টাকা রিচার্জ করেছে, হয় 300 350 টাকা পায়। আবার দেখেছে হঠাৎ করে মধ্যরাতে বিদ্যুৎ শেষ, ঘর অন্ধকার, যদি মধ্যবিত্ত পরিবারে ফ্রিজ থাকে, ফ্রিজের খাবার নষ্ট, ঘুমের অশান্তি। এখন মধ্যরাতে যে রিচার্জ করবে দোকানও খুঁজে পাচ্ছে না, কার্ডে রিচার্জ করবে, তারপর এখানে নিবে। কি পরিমাণ পেরেশানি এই দুজকের live প্রিপেইড মিটার নিয়ে মানুষের শেষ নেই অশান্তির এবং মন্তব্যের, কিন্তু তারপরেও তারা কর্ণপাত করে না। এখন তাদের কানে লিখিত দিলে যদি শোনে না, কথা বললে যদি না শোনে না, তখন কিরকম গুতা দিতে হবে নাকি, যেটা তো সমস্যা হচ্ছে। গ্রাহক চায় না প্রিপেইড মিটার, জোর করে আপনি চাপিয়ে দেওয়ার অধিকার কি রাখেন? রাখেন না। তো বিদ্যুৎ অফিসদেরকে বিনয়ের সহিত বলতে চাই, গ্রাহকের জন্য বিদ্যুৎ, সুতরাং গ্রাহক কি চায়, কোন মিটারের সেবা চাই, সেটা আপনাদের শোনা একান্ত জরুরি। যদি না শোনেন, হঠাৎ করে দেখবেন, দেখছেন না এই যে জুলাইয়ে যে অবস্থা হয়েছে, হঠাৎ করে কি কি থেকে কি হয়ে গেল, ভিতরে পুঞ্জীবিত ক্ষোভ জমা হতে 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 বিস্ফোরণ হয়। তো হঠাৎ করে বিদ্যুৎ অফিসে এরকম পরিস্থিতি হোক আমি চাই না। তার আগেই অফিসাররা একটু কর্ণপাত করেন, গ্রাহকের বিষয়গুলো শুনেন, পাল্টা যদি ব্যাখ্যা থাকে জনসমক্ষে সংবাদ সম্মেলন করে ব্যাখ্যা দেন যে ডিমান্ড চার্জ আমরা কোনোদিনই বাতিল করতে পারবো না কি কারণে, মিটার ভাড়া কি কারণে। আপনারা জনসমক্ষে আইসা সংবাদ সম্মেলন করে কিংবা সাংবাদিকদের মাধ্যমে এই কথাগুলো কেন বলেন না? মানুষের এত অভিযোগ কেন শুনেন না? নাকি আপনাদের তেল বেড়ে গেছে? তো চর্বি কমানোর জন্য জনগণ যথেষ্ট। জনগণ যখন এই প্রিপেইড মিটারের কার্ডের যন্ত্রণা সইতে সইতে দেয়ালে পিঠ ঠেকে যাবে, যাওয়ার কোনো রাস্তা থাকবে না, অভিযোগ আর দিবে না, তখন আপনাকে অভিযুক্ত দায়ী করে I love you করে দেবে। আল্লাহ হাফেজ।